জীবন পথে চলার শুরু সহজ পাঠের সাথে, জীবন পথে হারিয়ে যাওয়া পদ্মদিঘির ঘাটে। আমার মনে প্রশ্ন জাগালে তোমার কবিতা ছড়ায়, আমি তখন বীর পুরুষ কাঠের টাট্টু ঘোড়ায়। দেবতার গ্রাসে যখন রাখাল হারালো সমুদ্র গহ্বরে, আমিও তখন হারালাম আফ্রিকার নিবিড় অন্ধকারে। আজই হতে শতবর্ষ পরে যখন সবাই মগ্ন তোমার গানে, আমি তখন বসে একা খোলা দক্ষিণ বাতায়নে। খোলা হাওয়ার পরশ পরে মোর ভাবনারা গান ধরে, আমার মুক্তি বেড়াই খুঁজে বনের পাখির সাথে। রাঙা মাটির পথের শেষে পূর্ণ হোক জীবন এসে, যখন আমরা সবাই রাজা এক স্বাধীন রাজত্বে। অমর সৃষ্টি সমুদ্র মাঝে হারিয়ে গিয়ে তারি সিকি ভাগ যেন এ ক্ষুদ্র জীবনে ধারিতে আমি পারি। আমার জীবনের নীল আকাশের চির উজ্জ্বল রক্তিম রবি, আমার মাথায় রেখো আশিস তোমার, হে বিশ্বকবি।